কারবালা প্রাঙ্গণে দীর্ঘদিন ধরে গজিয়ে ওঠা আগাছা পরিষ্কারের উদ্যোগ নিলেন হরিহরপাড়ার মাদারতলা সদানন্দপুর এলাকার সাধারণ মানুষ। কারবালার ভিতরে বিভিন্ন আগাছা ও নোংরা আবর্জনা জমে উঠেছিল। তার মধ্যে বাস করত বিভিন্ন বিষাক্ত পোকামাকড় সহ বিভিন্ন ধরনের সাপ। রাতের অন্ধকারে দাফন কার্য সম্পূর্ণ করতে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতো। সেই কথা মাথায় রেখে গ্রামবাসীদের এই উদ্যোগ। গ্রামবাসীর আরও জানান, পরিষ্কার করার পর কারবালার ভেতরে সৌন্দর্যায়নের জন্য বিভিন্ন ধরনের গাছপালা ও ফুল গাছ লাগানো হবে। মুকুল মণ্ডলের রিপোর্ট, হরিহরপাড়া খবর।
আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটা হচ্ছে মাদারতলা জুম্মা মসজিদের আন্ডারে মাদারতলা জামাত, সমস্ত জামাত প্লাস সদানন্দপুর জামাতের লোকজন নিয়ে এই কাজটা, কবরগা পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা আমরা করছি। আর এই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে কোনো মুহূর্তে, রাত্রে দিনে যে কোনো মুহূর্তে মানুষ মারা গেলে বন জঙ্গল অনেক কিছু বর্ষাকালে হয়ে আছে, এর মধ্যে লোকজন ভিতরে এসে কবর কাটা, সেখানে যাতায়াত করা খুব মুশকিল হয়ে যায়। তার জন্য এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের দরকার। আমাদের এমনিতেই হাদিসে আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। তাই আমরা সব সময় ঘর বাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করে রাখি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কবরস্থান আমাদের জঙ্গল হয়ে পড়ে থাকে। তাই কবরস্থান যাহাতে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই উদ্দেশ্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকে ইনশাল্লাহ জঙ্গল কাটার কাজটা শেষ করলাম। আগামীকাল থেকে আবারও কুদালের কাজ, টোটাল এইটা যা নিচে সব খুচ আছে সেইগুলাকে কুপিয়ে তুলে দেবো ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের কাজটা কমপ্লিট হবে। তারপরে আবার ট্রাক্টর দিয়ে টোটালি কবরস্থানকে চষিয়ে লেবেল করা হবে এবং পাঁচিলের কোল দিয়ে কিছু গাছ লাগানো হবে। এই পরিকল্পনা আমরা দুই জামাত মিলে, মাদারতলা ও সদানন্দপুর মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি, আমরা পরিকল্পনা করেছি। ইনশাল্লাহ সেটাও হবে আগামী দিন।